Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside.
সকাল সকাল, সকাল না 8টা বেজে পেরিয়ে গেছে, ডোরাকে নিয়ে হাঁটতে বেরিয়েছি।
চলো
এই যে মুরগি, মুরগি ও দেখলেই এখনই দৌড় করাতো।
চলো।
চ চ চ চ চ চলো চলো চলো, এসো, আমাকে সামনে যেতে হবে।
না গাড়ি দেখলে ও দাঁড়িয়ে
হ্যাঁ, আজকে আমাদের কাজ হচ্ছে না গো।
না, ও একদিন করছে একদিন বন্ধ করছে, কি করছে জিজ্ঞেস করছে।
কেন?
বা চলে
ও বাবা, এই পিলারগুলো ঢালাই হয়েছে, এবার প্রাচীরের জন্য হচ্ছে গাঁথনি শুরু হবে। এই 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 চলো, আখের রস। এভরিওয়ান, আজকে সানডে, 8টা বেজে পেরিয়ে গেছে, তাও বেরিয়েছি একটা ভরসায়, সেটা হচ্ছে এই আকাশটা মেঘলা হয়ে আছে, রোদ ওঠেনি, রোদ উঠলে বেরোতাম না কিছুতেই।
তুমি আগেই যাও, তোমাকে ফলো করে, প্রচুর ফটো। না
যাই হোক, তো একটু যাই হাঁটাহাঁটি করে আসি। আর ডোরার জন্য এই যে খাবারগুলো আনা হয়েছিল না, ও এইগুলো কিছুতেই খেতে চাইছে না, তো ওগুলো পড়ে আছে, কিছুতেই খাবে না, মানে সে কিছুতেই মুখও দেবে না, টাচও করবে না, তো সেগুলো বাইরে কুকুরগুলোকে দিয়ে দেবো। এই বাগানে এসছি, দোয়েল মনে হয় গাড়িটা একটু সরাবে। কেন গো? বাবা কত ঘাস হয়ে গেছে। না যাবার সাহস নেই, কারণ কোথায় কি, না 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 আমি যাব না, ও কিছু কোনো মতেই আমি যাব না।
না কিছু নেই, পরিষ্কার আছে।
ঘাস হোক, আমাদের এখানে মাটিও পড়েছে, কারণ নিচু ছিল বলে বর্ষা হলে জল জমে যেত, যাওয়া যাবে না। পেছাবে না কি করবে?
বেশি হালকা এক দু হাত পিছাতে হবে।
ও এই তুই কি, তোকে মুখ দিতে মানা করা হয়েছে ডোরা। এই দাঁড়াও, পিঁপড়া ধরে ধরে খাচ্ছে বদমাসটা। না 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 না, ওয়েট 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 ওয়েট। এখানে এসেছিল মেনলি ওই গাড়িটা একটু সাইড করে রাখার জন্য, হয়ে গেছে, এখন যাচ্ছি আবার ঘর হেঁটে হেঁটে। আর মেঘলা হয়ে আছে আজকে পুরো। ওই দেখো টুনটুনিটা লেজ নাড়িয়ে নাড়িয়ে যাচ্ছে। কুকুরগুলোকে দিয়ে দেবো ওই খাবারগুলো। এই দাঁড়া, এনে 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 রোদ নেই ঠিকই, কিন্তু হাঁটাহাঁটি করলে ঘাম বেরিয়ে যাবে। ওই দিকের গলিটাতে একটু গেছিলাম, ডোরা নিজেই টেনে নিয়ে গেছিল, চেনা রাস্তা না।
চলো এদিকে।
তারপরে চলে যাচ্ছি। উফ বাবা, গিয়ে পা ধোয়াতে হবে, কারণ আজকে সকালবেলা একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছে, রাস্তাটা একটু কাদা কাদা হয়ে আছে। কি করছো তুমি?
যে পিছনটা ডিফ্রস্ট করেছিলাম না, জলটা হয়তো কোনো কারণে জমেছে,
ও দিয়ে
জমে, হ্যাঁ জমেছে, গন্ধ যাচ্ছে।
স্মেল ছাড়ছে,
ওটাকে আমি খুলে করে চেঞ্জ করে নিয়ে আসতে হবে।
জলটা ফেলে দেবে,
ফেলবো জলটা, ফেলবো
তাহলে একটা বালতি আনতে হবে।
না, স্ক্রুড্রাইভার না,
জলটা ফেলবে কিসে? এখানে খাবার রেডি করে এখন পরিষ্কার করছে।
এখানে লাগবে না গো, এখানে না, ওখানে গিয়ে আমি ডাইরেক্ট খুলে নিয়ে চলে যাবো তো।
ও না, একবারে চুরচুর হয়ে থাকলে প্রবলেম না।
না চুর নেই, না আমি মিশাবো না, সময় পাচ্ছি না তো।
দুধ এমনি খাচ্ছ নাকি? ও আমি দিয়ে দেবো। এই যে কুলারটা আবার অনেকদিন পরে চালিয়েছি, বহুত গরম লাগছিল।
তুমি অনেক দিয়ে দিবে।
আমি এখানে দই বড়া খাচ্ছি, কালকে একটা ছিল আমার। আর এখানে একজন ফ্রিজ ক্লিন হয়ে গেছে। ওই কোথায় গেলি রে?
নিজের পিছনে ঢুকতে চেষ্টা করছে, কিন্তু আর ঢুকতে পারবে না।
পারবে না, ঘুরে যাচ্ছে।
বাজার যাবো, বাজার থেকে আসি।
আর এত গরম লাগছে, হাঁসফাঁস করেই যাচ্ছে। আমি সে কারণে তো রুমে ঢুকিয়েছি, চালিয়ে দিয়েছি। আর আমি ভাবছি এখন স্নান করে নেবো। কটা বাজে? 10টা 20 মতো বাজে। আজকে তাড়াতাড়ি স্নান করে নিচ্ছি, কারণ এত বাজেভাবে আমি কিছুক্ষণ আগে ঘেমে গেছিলাম না, ঘর টর মুছতে, এই করতে সেই করতে, ওটা গা হাত আমার চ্যাটচ্যাট করছে। ভাবলাম একবারে স্নান করেই বসবো। আর ঠাকুরকেও ফুল আজকে আমি তুলে এনে দেবো, কারণ জেঠু এখন রান্নাঘরে ওই সবজি টবজিগুলো কাটছে। আমি স্নান করে আমি তুলে আনবো আজকে, অনেকদিন ফুল তুলিনি নিচে গিয়ে। আমার হয়ে গেছে, জামা কাপড়গুলো কাচতে দিয়ে দেবো। আর বাথরুমে স্নান করছি, হঠাৎ করে দেখি না গিজারের ওই যে পয়েন্ট দুটো আছে না, একটা ইন মানে একটাতে জল ঢোকে আর একটা দিয়ে জল বেরোয়। হঠাৎ করে দেখলাম একটা ফট করে আওয়াজ হলো, মানে বাল্ব বাস্ট করলে যেরকম ফট করে আওয়াজ হয় ওরকম একটা আওয়াজ হলো। আমি প্রথমে ভয় পেয়ে গেছি, আমি বললাম কী হলো, আমার বাথরুমের আলোটা কি কেটে গেল? আমি বললাম আলো কী করে কাটবে, আলো তো জ্বলছে। তারপরে গিজারের দিকে যখন তাকাই তখন দেখলাম কি একটা স্পার্কিং হলো আর ধোঁয়া বেরাচ্ছে। আমি ঝট করে বাথরুম থেকে বেরিয়ে দেখলাম কি যে আমি গিজারের সুইচটা ভুল করে দিয়ে দিইনি তো। তাও দেখলাম না, গিজারের সুইচ তো অফ আছে, মেন সুইচ যেটা অফ আছে। মানে আমি এত ভয় পেয়ে গেছিলাম। তারপরে দেখলাম যে কি ধোঁয়াই বেরিয়ে যাচ্ছে আর কিছু হয় না। তো কোনো রকম স্নান টান করে আমি বেরোলাম, বেরিয়ে দোয়েল আসুক, দোয়েলকে বলতে হবে। এখনও ধোঁয়া ওই দুটো পয়েন্ট থেকেই ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, এখান থেকে এইটা থেকে। এখন দুটো থেকেই ধোঁয়া বেরোচ্ছে কি বেরোচ্ছে না আমি বলতে পারবো না, কারণ একটু আগে অবধি বেরোচ্ছিল। এইখানটাতে জাস্ট পার্কিংটা হলো, ফট করে কিছু একটা ফাটলো, দিয়ে ধোঁয়া বেরোতে স্টার্ট করলো। কিন্তু গিজারের সুইচ অফ, অন ছিল না। কি হলো কি ব্যাপার না ব্যাপার আমি কিছুই বুঝতে পারছি না। দেখা যাক দোয়েল আসুক। I think ভেতর থেকে কিছু একটা গড়িয়ে গড়িয়ে বেরোচ্ছে, যাকে আমি দেখতে পাচ্ছি না ঠিকঠাক।
হয়ে গেছে, ডোরার জন্য রয়্যাল ক্যানিন কিনলাম। আর আজকে আমরা হচ্ছে স্টোমাক আর চিকেন পায়া খাবো, আমরাও খাবো, ওরাও খাবে। রান্নাঘরে পুরো আজকে অবস্থা খারাপ।
জয় মাতাজি,
এই আরেকজন বসে নিচ্ছে, রসুন ছাড়াচ্ছে।
জয় জয় মাতাজি, জয় মা।
জয় মা কালী। আচ্ছা করো,
এটা তুলে দিয়ে যা।
তুলো তুলো, তুমি আজকে করছো, তোমার মতো করে না।
আমি ফুল তুলতে যাচ্ছি। এই সাদা কাঞ্চন ফুলগুলো তো এত পিঁপড়া হয় না, ঠাকুরের কাছে দিলাম, পরের দিন যখন ফুলগুলো শুকনো হয়ে যায়, যখন আমি ওইগুলো তুলি না, দেখি পুরো সিংহাসনটা পিঁপড়ায় ভর্তি হয়ে যায়। ওই কাঞ্চন ফুল তুলবো না আজকে ভাবছি, এমনি জবা ফুল টবা ফুল আর যা যা আছে ওইগুলো তুলবো। আর আজকে আমাদের কাজ হয়নি, কাজ আজকে বন্ধ। বৃষ্টি হওয়ার পর না আমাদের এই নিচে যা গাছপালা ছিল এত হু হু করে বেড়েছে, চারদিকটা পুরো সবুজ হয়ে গেছে। এই যে ঢ্যাঁড়স গাছগুলো কি লেভেলে বেড়ে গেছে, এদিকেও সব কিছু একদম। যাই হোক, যে বাবা চারদিকে কামিনী গাছ, আর এখানে লাল শাকের গাছগুলো দেখো। আমি যাবো কোন দিক থেকে, রাস্তায় তো পুরো একদম, এখানে রড পড়ে আছে, দেখে যেতে হবে। প্লাস ঢ্যাঁড়স গাছের কাঁটাও আছে, গায়ে ফুটছে আমার। দেখি জবা ফুল দিয়ে আজকে পুজো করবো।
রান্নাঘরে এসে দেখি এখনো রান্না শেষ হয়নি, চলছে। বাবা 1 2 3 4 5 নম্বর চলছে, এখনো বাকি আছে। ঠিক আছে, ওয়েট করি, আমরা ডোরার খাবারটা করবো, চিকেনটা সিদ্ধ করে। তুমি এটা কি করছো?
আমি ওর ওয়েটটা মাপবো,
ওটা না না, এইটা নয়, আগে এইটা নাও, দাঁড়াও,
মানেটা কি?
এইটা রাখো, তাহলে বেশটা ভালো হবে। রাখো এটা।
তোর বাচ্চার জন্য তিনবার চারবার করে হচ্ছে ঘর মুছতে হয় আমাকে,
এবার চাপাও এটা। এটা দিয়ে দিলে কেন?
দাও ওকে পাঠাও তুমি।
এদিকে আয়। সে শুয়ে জল পেয়েছে নিশ্চয়ই।
সোনামা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ জল পেয়েছে। শুধু বদমাসি।
করাই।
কত হলো? হাত ছেড়ে দাও।
5 কেজি। দাঁড়াও দাঁড়াও, ও নড়ছে না মামা।
5 কেজি 600, 900 না 600?
5 কেজি দাঁড়া, নড়ছে। 5 কেজি, 5 কেজি 500, 5 কেজি 550।
500, 5.5 কেজি। আমি তাহলে কি বললাম? 5 কেজি 5.5 কেজি হয়ে গেছে। হাতে তুলে বসি যাচ্ছে সে। এটা নিয়ে যাচ্ছি, কাঁঠালটা পারবো। আগের দিন দুটো পেড়েছিলাম, আজকে
এই মুখ নয়, মুখ নয়, এই করে তোমার বমি হয়েছে।
দু তিনটে।
নো
এইটা কাঁঠাল একটা আছে,
সিট। কিটা খেয়ে নিল গো? মাটি মাটি খেয়ে নিল নাকি?
ওই যে উপরে পাক কাঁঠালটা পেকেছে, এটাও পেকেছে।
বদমাস।
এটা উঠতে পারবো না, এইগুলো পেড়ে নিতে হবে।
Sit sit, no no no,
রিমুতার খাওয়া তৈরি করছে, সে কেমন হচ্ছে দেখো। চুপ করে বস, ঠিক আছে, বসে আছে, ওয়েট করো।
sit sit sit.
জলটা ফেলবে না, ফেলবে না, ওটা স্যুপ টাইপের হয়ে যাবে।
চুপ। কি বাবা,
ওই দেখো কি রে বাবা।
চলায় এদিকে বসো, ওখানে sit sit sit, good girl good girl, wait.
দিচ্ছি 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 দিচ্ছি, দিয়ে দিয়েছো?
দিয়েছি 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 দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ডোরার খাওয়া কমপ্লিট, আমরা এবার খেয়ে নেবো। কী কী আছে দেখে নিই একবার। আছে বলতে মাছের টকটাই আগে খুলেছে আমার। ওকে, এটা আমার চিকেন, বয়েল চিকেনটা। এটা চিংড়ি মাছ দিয়ে কী করেছে গো?
কোনটা?
এটা
চিংড়ি মাছের ওই ইয়ে দিয়ে গো, কাকুর পাতা দিয়ে।
কাঁকুর পাতা দিয়ে। আচ্ছা, এইটা হচ্ছে শাক ভাজা আছে, সজনে শাক ভাজা।
চাল ধোয়া
এ ক্যা হ্যায়? আচ্ছা, ঘন্ট। আর এখানে চিকেন নাকি? চিকেনের স্টোমাক আর পায়া।
রিমো, এটা একটু রেখে দে না রে, এটা একটু দিয়ে দে তো।
এই যে খেয়ে নি।
সেটা বাজতে যায়, একটু বাইরে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সেটা বেরিয়েই বলছি, কারণ এখানে খুব জোরে জোরে মাইক বাজছে, কথা বলতে পারবো না। ঠিক আছে, আমরা আজকে Kharagpur-এর দিকে যাচ্ছি। মেনলি দোয়েলের চশমা একটা নেবে ও, লেন্স কাট আছে এখানে, আমাদের মেদিনীপুরে তো নেই, Kharagpur-এ রয়েছে লেন্স কাট, তো ওইখানেই যাচ্ছি। আমরা লেন্স কাটে চলে এসেছি, সামনেই হচ্ছে জুডিও, ওই সামনেটা, আর এখানে পেছনে ডমিনোস। এখানে এসেছিলাম আমরা। এটা ভালো লাগছে দেখি।
ভালো লাগছে এটা।
বাজে, এখানে অনেকটা দেরি হয়ে গেল, কারণ অনেক রাত ছিল, আর আমি কিছু ভিডিও সেভাবে বানাতে পারিনি, কারণ এত ভিড় না ভেতরে।
ঠিক আছে ভাই,
তো ঠিক আছে, হোম ডেলিভারি হয়ে যাবে। এসছিলাম দোয়েলের লেন্স দেখতে, যেহেতু বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো দোয়েল বললো তুমিও একবার দেখে নাও। এখানে আই টেস্টিংও হয়ে গেল দুজনের।
এটা হাতে নিয়ে তোমাকে করতে লাগবে।
ঠিক আছে, এবার বেরোতে হবে। যেতে যেতে I think 9টা 9:30 বেজেই যাবে, যদি ভিড় থাকে রাস্তায়।
হ্যাঁ, বিরিয়ানি নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। রিমু গেছে ভিতরে। আচ্ছা,
অনেক দিন পর বাইরে বিরিয়ানি খাচ্ছি, অনেক দিন পর একটু ইচ্ছে করলো যে দাদা বৌদির বিরিয়ানি থেকে বিরিয়ানি নিই।
দুটো
এটা আমাদের মেদিনীপুরে যেটা আছে ওইটাই ওইখানে খুলেছে, বা এটার ব্রাঞ্চ ওখানে খুলেছে, কিছু একটা হবে, তো নিলাম।
ওইটারই ব্রাঞ্চটা।
অনেকদিন পরে দুটো নিয়েছি, দোয়েলও খাবে বললো, বাপরে বাপ। যাই হোক, এখন বাড়ি, আর কোথাও দাঁড়াবো না, কারণ অনেক লেট হয়ে গেছে। ভিড়টা দেখো জাস্ট,
কোন দিকে, ডান দিকে না বাঁ দিকে?
একটাই রাস্তা, ডান দিকে, ডান দিকে, না না সরি সরি, ডান দিকে। আর যাওয়ার সময় আমাদের গেট পড়ে গেছিলো, এখন ভাগ্যিস খুলে গেছে, নাহলে এখানেই আরো 15 মিনিট দাঁড়িয়ে থাকতে হতো।
এটা কি সিঙ্গেল তো নয়?
এখানে প্রচুর ভিড় হয়। চলো, এটা হচ্ছে গোলবাজারের রাস্তাটা, মানে সোজা চলে গেলে গোলবাজার।
Please God, can you give me some relief? I've Been out here hiding like a thief.
আগে কখনো Kharagpur আসিনি, তাও আবার বাইকে। এই মানে প্রথম মেদিনীপুরে আসি এত বছর, এই প্রথম আমি বাইকে মানে স্কুটিতে করে Kharagpur থেকে মেদিনীপুর যাচ্ছি, তাও আবার রাতে, রাত 9টা বাজে। ডোরাটা কি করছে কি জানি। আমি হেলমেট পরে নিয়েছি হাই রোডে উঠে, কারণ এখন গাড়ি ঘোড়া যেভাবে চালাবে বাপরে বাপ, কোনো বিশ্বাস নেই। সেফটি ফার্স্ট, হেলমেট না পরে বাইক চালিয়ে চলে আসছে। ডোরা কি করো? আরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে, সোনা মা এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি। কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওকে ওকে ওকে, আলে বাবালে, আলে বাবালে, অনেকক্ষণ দেখিনি, অনেকক্ষণ দেখিনি। ওই দেখো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবু, লেগে যাবে, লেগে যাবে সোনামা। এসে ফ্রেশ ট্রেশ হয়নি, ডোরাকে খেতে দিলাম, ওর প্রচুর খিদে পেয়েছিল। ভাত বসালাম, জেঠু জেঠিমা খাবে, আমরা তো রাতে বিরিয়ানি খাবো। এবারে ফ্রেশ হবো। আর বাইরে যে লেভেলে চিৎকার হচ্ছে না, বাপরে বাপ, মাইকে বাবা কান ফেটে যাবে, এত চিৎকার হচ্ছে। বাজে, এবারে আমরা খাওয়া দাওয়া করবো। এই যে বিরিয়ানি, আমি বললাম যে একটু গরম করি, দোয়েল বলছে একেই গরম, তারপর আবার গরম করবে, খেতে ভালো লাগবে।
হ্যাঁ
এই তাকিয়ে আছে না তুমি এখন?
এই যে এটা Kharagpur-এর।
দুটো মাটন বিরিয়ানি নিয়েছি।
হ্যাঁ,
তো কেরানীতলা করছেন দেখো,
এটা এখানে কাছে কেন?
কেন কি এখানকারই ব্রাঞ্চ
এখানকার ব্রাঞ্চ ওখানে খুলেছে?
মেবি, নাহলে লেখা থাকবে কেন কেরানীতলা বলে।
হ্যাঁ, ওটাই ভাবছি আমি। ডাল মে কুছ কালা হ্যায়।
কুছ নেই কালা হ্যায়, সব কুছ ঠিক হ্যায়।
মাটন দিচ্ছে তো?
হ্যাঁ, তো কি মাটনের বদলে চিকেন দেবে?
ভুল মা, এত বিক্রি হয় না, ভুল হতেই পারে।
হ্যাঁ সেটা ঠিক কথা।
আর একটা
না, মাটনের সাইজগুলো বড় দিয়েছে।
ঠিক আছে, কলকাতার মতো দেয়নি, কলকাতা দাদা বলি।
আমি যদিও কলকাতাতে দাদা বৌদির বিরিয়ানি খাইনি কখনো,
চলো, আর এখানে কি আছে?
ব্যারাকপুরে তো
স্যালাড, তাই তো?
যেই স্যালাড দিয়েছে সেই স্যালাড দোয়েলের পোষাবে না। এই যে একটু একটু করে তো এখানে আবার স্যালাড কাটছে, শসা কাটছে, লেবু কাটবে নাকি, পেঁয়াজ, টমেটো, টমেটো কোথায় যাবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, টমেটো খাবো না।
যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। কালকে তো সোমবার, দোয়েলের ডিউটি কালকে, আমার নেই এখন কলেজ, কারণ কি ভোটের জন্য আমাদের আবার ছুটি দিয়েছে, আমাদের কলেজটা নিয়ে নেয় না, সেই কারণে ছুটি আছে।
হোটেলে ছুটি, কি মজা।
ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
Tata, bye bye.